এই বাজারটির বয়স পাঁচশো বছর হলেও এখানকার মানুষের জীবনযাপন এখনো সেই পুরাতনই রয়ে গেছে।
দেখেন কত পুরাতন ঐতিহ্য এনারা ধরে রেখেছে। না বাজারটা না জানি কত সুন্দর হবে এই বাজারটা। এটাকে কি বলে ভাইজান? হ্যাঁ, বাতি।
মাটির তৈরি কুটির শিল্প ও কামারের অগ্নিশিখা, তাছাড়াও মাটিতে বসে খোলা আকাশের নিচে চুল কাটার এমন দৃশ্যগুলো Bangladesh এ প্রতিচ্ছবি হয়ে থাকলেও এই অঞ্চলে এখনো হয়ে আছে জীবন্ত ইতিহাস। কামারের হাতের এমন দৃশ্য দেখে মনে হচ্ছে যেন কামারেরা হারমোনি বাজাচ্ছে, কোনো এক গানের আসরে বসেছে। আসলে ঠিক তেমনটা নয়, এরা হচ্ছে কামার, যারা হাটের দিনে এভাবেই লোহার তৈরি জিনিসগুলোকে মেরামত করে থাকেন। পুরনো দিনের হারিয়ে যাওয়া গ্রাম বাংলার এমন দৃশ্য দেখাটা যেন আজ ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তুলে ধরছি Mymensingh বিভাগের ভালুকা উপজেলার মল্লিকবাড়ি বাজারের দৃশ্যগুলো, যেগুলো দেখলে আপনারা সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। উপলব্ধি করতে পারবেন হারিয়ে যাওয়া গ্রাম বাংলা কেমন ছিল, কেমন ছিল সহজ সরল মানুষের জীবনযাপনগুলো। সত্যি এটা উপলব্ধি করতে পারবেন আশা করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবচেয়ে পুরাতন একটি বাজার আজকে আপনাদেরকে দেখাবো, মল্লিক বাড়ি বাজার। প্রায় পাঁচশো বছর বয়স হয়েছে এই বাজারের। মানে এত পুরাতন একটা বাজার। এই বাজারে কি কি জিনিসপত্র পাওয়া যায় আর বাজারের যে পুরাতন ঐতিহ্যগুলো আছে, একদম গ্রামের হারিয়ে যাওয়া দৃশ্যগুলো এখানে আপনারা দেখতে পাবেন। এই বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বাজারের অবস্থান হচ্ছে আপনার Mymensingh বিভাগের ভালুকা উপজেলার আপনার মল্লিকবাড়ি ইউনিয়ন, না মল্লিকবাড়ি ইউনিয়নের ভিতরে এই বাজারটা। এই যে আমরা বাজারের এক পাশে রয়েছি, যেখানে আপনার মানে রুচিশীল যে খাবারগুলো রয়েছে সেগুলা কিন্তু আপনার এখানে বানায় আর বিক্রি করে। আর এখানকার যে ঘরগুলো রয়েছে এগুলো অনেক পুরাতন একটি ঘর। এই যে এই পাশের একটা ঘর, আমরা এই ঘরটা আপনাদেরকে দেখাই। দেখেন কত পুরাতন ঐতিহ্য এনারা ধরে রেখেছে। না বাজারটা না জানি কত সুন্দর হবে এই বাজারটা। আমরা একটু ওনাদের সাথে কথা বলবো। দেখেন সবাই খাচ্ছে, ভাইজানেরা খাচ্ছে। কেমন আছেন? ভালো না? কতদিন যাবত আসা হয় এখানে?
অনেকদিন যাবত আসা হয় না, খেতে বেশ মজা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দাদু সেই ছোট্ট দাড়ি পাল্লায় মেপে বিক্রি করতেছে। হ্যাঁ দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বিক্রি করতেছেন না গুলগুলি আর কি বড়া, পেঁয়াজের বড়া, এগুলা কিন্তু এখন আর বানানো হয় না ওভাবে গ্রাম বাংলায়। আগে আমরা দেখতাম মানে ওই যে ধান চাল দিয়া নতুন ধানের সময় ঘুরে ঘুরে বিক্রি করতো না। আচ্ছা, এখন কিন্তু সেগুলাও নাই। তো এখানে কতদিন যাবত আছেন দাদু?
তিন যুগ হয়েছে, তিন যুগ, তিন যুগ।
হম, তিন যুগ, তিরিশ বছর আপনি আছেন। আপনার আগে কি আপনার মানে বাপেরা দাদারা তারা ছিল?
এই বেটা আগে ছিল, এই বেটার পুরা।
মানে আপনি থেকে শুরু করছেন আর কি? ও, ওনার থেকে শুরু করছে, ওনার ছেলেও ধরে রাখছে ঐতিহ্যটা। তো দুই ভাই, ও আচ্ছা আচ্ছা, সরি, ওনারা দুই ভাই আর কি।
দুই ভাই,
তাহলে আপনাদের এই যে যে ঘরটা তালপাতার ছাউনি, মানে এখানে তো আপনারা চাইলে পাকাপোক্ত করতে পারেন নাকি? এই মানে এটা যে বাজারের সৌন্দর্য, বাংলার যে ঐতিহ্য, এটা আপনারা চেঞ্জ করবেন না কখনো, তাই তো?
না না না, এটা তো এটা
এটা কিন্তু বেশ পুরাতন একটা ঐতিহ্য আর খুব সুন্দর একটা মানে ওনাদের উদ্যোগ। আমাদের পুরনো গ্রাম বাংলা যে কেমন ছিল আমরা কিন্তু আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না। আর এটাকে যদি চেঞ্জ করা হয় তো অন্যান্য হাটের মতো, তাহলে কিন্তু বোঝা যেত না। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো ভালো থাকবেন দাদু। হ্যাঁ, আমরা প্রিয় দর্শক, আমরা এই পুরো হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই। অনেক পুরাতন একটা বাজার। চার
এই ঘরগুলোর ভিতর দিয়ে পানি পড়লেও শত শত বছরের পুরনো ঐতিহ্য যেন হারিয়ে না যায় এই অঞ্চলের মানুষগুলো তার জন্যে এই চালের ছাউনিগুলোকে পরিবর্তন করতে চায় না। সত্যি বলতে হবে কতটা মায়া বাংলার প্রতি এই অঞ্চলের মানুষের। এখন যে বটগাছ দেখছেন এই গাছের বয়স এই বাজারের চেয়ে আরো অনেক বেশি, যেই গাছের নিচে নরসুন্দরেরা পিঁড়িতে বসে চুল কাটেন শত শত বছর ধরে।
এখন যে বাসটাতে রয়েছে এখানে আপনারা যদি দেখেন, এই সেই পুরনো বট গাছ আর কি। হ্যাঁ, মানে হাটের চেয়েও বেশি বয়স এই বট গাছের, প্রায় পাঁচশো বছরের উপরে আর কি বয়স। আর এই যে এখানে কিন্তু আপনার সেই নরসুন্দরারা আপনার আহ চুল কেটে থাকেন। এইভাবে সিরিয়াল ধরে চুল কাটা এখনো কোনো গ্রামীণ হাটেই আর কি নাই। এভাবে চুল কাটতে আমরা কোনো হাটেই পাই না, মানে এত লোক একসাথে চুল কাটা, দেখেন কত পুরাতন ঐতিহ্য। কাজ করতেছে ওনারা। ভালো আছেন দাদু? কতদিন যাবত কাজ করতেছেন? হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর। মানে এখানে যারা কাজ করতেছে, মানে নতুন বাদে পুরাতন যারা আছেন, তারা মোটামুটি কিন্তু অনেক আগের লোক আর কি, তাদের ঐতিহ্য তারা ধরে রেখেছেন। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কতদিন যাবত আছেন? হম,
স্বাধীনের পরে বসে
মানে আমাদের দেশ যে স্বাধীন হয়েছে সেই স্বাধীনের পরে
হ্যাঁ পাকিস্তানি বসে পড়া স্বাধীন।
দেখেন, মানে এর চেয়ে পুরাতন আর লোক হয় না আর কি।
হ্যাঁ
প্রিয় দর্শক, মানে ওনারা বলতেছিল আমাদের দেশ যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের সময় স্বাধীন হওয়ার পর কিন্তু ওনারা এখানে বসেছে। মানে এই যে ভাইয়ারা, তাহলে কিরকম মানে চুল কাটা হয়? ভালোই হয় না? এখানকার লোকজন মোটামুটি এখানে চুল কাটতে আসে। বেশ পুরাতন একটা ঐতিহ্য এখানে। আমরা হাটের ভিতরে প্রবেশ করব।
কামার ও কুমারের কথা না বললেই নয়, বংশ পরম্পরায় তারাও রয়েছেন যুগের পর যুগ ধরে, যেটা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যের এক বিশেষ অংশ।
তো এই যে দেখেন, এটাকে কি বলে ভাইজান? হ্যাঁ, বাতি।
বাতি বাতি বাতি
এটাকে বাতি বলা হয়। এটা কিন্তু আমরা দেখতেছিলাম কিছুক্ষণ আগেই আপনার এই যে হারমোনির মতো বাজাচ্ছিল আর কি। এটা দিয়ে আপনার ওই যে আগুন জ্বলে না, মানে আগে রশি দিয়ে টান দিত, এখন এটা কি ডিজিটাল হয়েছে নাকি? এটাই আগে ছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখানে আপনারা কতদিন যাবত কাজ করতেছেন?
আমার দাদা করতেছে,
দাদা করছে, আপনার বাপে করছে, আপনি নিজে করতেছেন, তার মানে অনেক যুগ হয়ে গেছে না? ভবিষ্যতে আপনিও করবেন, আপনার ছেলে। আচ্ছা, ওনার আশা নাই, তারপরে বাপের যোগান দিয়ে যাচ্ছে আর কি ছেলে। যাই হোক, অনেক পুরাতন কিন্তু এই হাট। মানে হাটের বয়স কতদিন এটা তাইলে?
আমি বলতে পারবো না, এটা মনে করেন আমার
হ্যাঁ, আপনাদের জন্মের আগে থেকে? জন্মের আগে থেকেই তো হবে। উনাদের আপনাদের বাবা দাদারা করছে, তার মানে
আমার বাচ্চা আগে।
হ্যাঁ না, অনেকেই বলে এই বাজারটা নাকি প্রায় পাঁচশো বছরের মতো বয়স হয়েছে। এই বট গাছের এটার বয়স কতদিন হয়েছে?
এইরকম দেখতেছি এরকম।
এটা আর বেশি বড় হয় না না? ও আচ্ছা আচ্ছা, এখানকার যে বট গাছ আছে সেটারও বয়স পাঁচশো বছরের উপরে। একদম মাটির সাথে আর কি মিশে গেছে ওনাদের জীবন। হ্যাঁ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আহ কি করতেছেন এখানে? দাওখন্তি বানাইতেছেন না? আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছেন?
চল্লিশ পাঁচচল্লিশ বছর না, এখানেই জীবন আর কি। দেখেন ওনাদের জীবনটা কিন্তু এখানেই আর কি, হ্যাঁ, একদম সহজ সরল জীবন যাপন আর কি যাকে বলে। এই যুগে এসেও মানে এত সহজ সরল জীবন যাপন এখন কিন্তু নাই। প্রায় হাট রয়েছে বিভিন্ন জায়গায়, তবে কোনো জায়গায় কিন্তু সেই কামারের যে ঐতিহ্য এগুলা কিন্তু নাই। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলুন আর একটু সামনের দিকে আগাবো।
গরম আসলো না সে তো গরম না দুইটা না খেলে কানতে হেরে দিতেছি।
হম, পুরান হাট, সবচেয়ে পুরান হাট না এটা কিন্তু আপনার সবচেয়ে পুরাতন হাট আর কি। হম, আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদু? দাদু কি অসুস্থ নাকি? ও আচ্ছা আচ্ছা, উনি রুটি বানাচ্ছে। দেখেন, আমরা তো জানি যে আপনি অনেক বড় বড় রুটি বানান না? এগুলা কি এই যে চালের চালের গুঁড়া দিয়া নাকি ময়দা দিয়া না? ও আজকে বেচা কিনি নাই নাকি?
এখন কমই
লোক কমে গেছে হাটে, লোক সংখ্যা কম এখন হাটে। তবে এই হাটে কিন্তু প্রায় হাজারের উপরে লোক আসে না, এখন একটু কমছে। তবে হাটটা যে এত বড়, এই পাশটা দিয়ে আপনারা যদি দেখেন, ওই বট গাছ তলে অনেক বড়, আমরা সবই দেখাবো।
হাজার
তাহলে দাদু রুটি কিভাবে বিক্রি করেন এগুলা? বিশ টাকা না? রুটির সাথে কি দেন?
হ্যাঁ,
দেখি আমরা কি হালুয়া দেয় রুটির সাথে। আপনার ওনারা কিন্তু দেয় হালুয়া। এটা কি পানি? এখানে আছে পানি, দেখেন কত সুন্দর একটা, এই যে এটা তো ওই ডাবুর বলে না কি বলে না, পানি ওনার ডাবুর, ডাবুর। আচ্ছা, গ্রামের সেই ভাষা আর কি। আর এই যে উনি বানাচ্ছে এখানে, দেখেন কত বড় বড় রুটি। হ্যাঁ, এটা কিন্তু উনি বেশ দীর্ঘদিন যাবৎ বানায়, হালুয়া দিয়ে বিক্রি করে। আমরা হালুয়াটা একটু দেখবো। দেখেন সেই হালুয়া, হ্যাঁ, এটা দিয়ে আপনার এই রুটিগুলা বিক্রি করে উনি। প্রিয় দর্শক, এই আপনার যে ঐতিহ্যবাহী খাবারের দোকানগুলো দেখালাম, এগুলো অনেক পুরাতন। তার এই যে এই পাশে রয়েছে দেখেন আরো অনেক খাবার যেগুলো আমরা হারিয়ে ফেলেছি আর কি। দাদু কেমন আছেন? ভালো আছেন না? এখানে কত আইটেমের খাবার আছে? অনেক আইটেমের না? বেচাকেনি কেমন হয়? আলহামদুলিল্লাহ ভালো না? সর্বদাই আমরা আলহামদুলিল্লাহ বলি।
ভিতরে কিন্তু এই যে এই ধোঁয়াটা দেয় আপনার, মানে ভালো আছেন? প্রতি হাটেই দেওয়া হয় না? এটা আসলে কি কারণে দেওয়া হয়?
জীবাণুমুক্ত, শীতমুক্ত, পবিত্র, সুগন্ধিত।
আচ্ছা, মানে সুগন্ধিত পবিত্র করা হয় হাটকে না? উনি কিন্তু হাটকে এভাবে পবিত্র করে আর কি। কতদিন যাবত করা হচ্ছে এটা?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। মানে আপনারা কি আর মূল্যে কিছু দেওয়া হয় নাকি?
এটা দেওয়া যায় তো দেয়।
মানে যে যা দেয় না, মানে যার যার যে দোকান আছে সেই দোকানে গিয়ে আপনি দোয়া দিয়ে দেন না?
পাঁচ টিয়া, দশ টিয়া।
ও না, তাতে চলে তো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, এই এভাবেই কিন্তু ওনারা দোয়া দিয়ে থাকে আর কি। প্রিয় দর্শক, আমি এখন যে বাসটায় রয়েছি একদম মাটির চুলার সাথে আর কি, গরম মাটির চুলার সাথে। এখানে আপনার প্রায় দীর্ঘদিন যাবত আর কি মাটির চুলাতে সেই বিখ্যাত আপনার জিলাপি বানায় ওনারা, লাল চকচকে কড়া ভাজা জিলাপি। ছোট ভাই ভালো আছেন? আপনারা এখানে কতদিন যাবত আছেন? আছেন কতদিন যাবত এখানে? আট বছর। মানে উনি কি আপনার বাবা হয়? চাচা। কিন্তু এখানে আপনার এই কড়া ভাজা জিলাপি ওনারা বিক্রি করে যাচ্ছে। সারাদিনে কয় কেজি যায়? এক দেড় মণ। সারাদিনে আপনার এক দেড় মণ কিন্তু এখান থেকে ওনারা বিক্রি করে ফেলে। দেখেন কত পরিমাণ বেচাকিনি হয় তাহলে, হ্যাঁ। আর এভাবে আপনার জিলাপি বানিয়ে ঐতিহ্য ধরে রেখে ওনারা এখানকার জীবনযাপন করে যাচ্ছে।
পঞ্চাশ টাকা পিস, কয় পিস ভাই?
দিনে দিনে গ্রাম বাংলার সকল ঐতিহ্যগুলো হারিয়ে যেতে থাকলেও এই বাজারে আসলে এখনো দেখা মেলে সেই পুরনো ঐতিহ্যগুলো। আজকের মতো মল্লিকবাড়ি বাজারের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী পর্বে মল্লিকবাড়ি বাজারের আরও ভিডিও থাকছে। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে পর্ব আকারে আপনাদেরকে দেখাবো।
জোরে জোরে।
অবশ্যই সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।